আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী অসামরিকে অষ্টম শ্রেণী পাশে নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক সহ বেশ কয়েকটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নিব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন Dhaka Cantonment Girls Public School and College Dhaka সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। তো এক নম্বর পদের নাম হচ্ছে IT in charge, পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স বা মাস্টার্স পাস। বেতন দেওয়া হবে কিন্তু দশমতম গ্রেডে, অর্থাৎ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। দুই নম্বর পদের নাম হচ্ছে পিএ, পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণীর অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন সেনাবাহিনীর ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন দেওয়া হবে বারোতম গ্রেডে এগারো হাজার তিনশত থেকে সাতাশ হাজার তিনশত টাকা। তিন নম্বর পদের নাম হচ্ছে IT সহকারী, পদের সংখ্যা হচ্ছে একটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস, পাশাপাশি ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমা ডিগ্রি। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। চার নম্বর পদের নাম হচ্ছে এম এল এস এস। এখানে অফিস সহায়ক দুইজন, মালি একজন, নিরাপত্তা প্রহরী একজন, আয়া একজন এবং পরিচ্ছন্নতাকর্মী মহিলা তিনজন। অর্থাৎ পরিচ্ছন্নতাকর্মী পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যারা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করছেন সকলে কিন্তু চার নম্বর পদে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এবার দেখে নিব চাকরির সুযোগ সুবিধা। তো এখানে যে সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন সেটা হচ্ছে সরকারি নিয়মে মূল বেতনের ষাট পার্সেন্ট বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, চাকরি স্থায়ী হলে দশ পার্সেন্ট প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং মূল বেতনের সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পর্যন্ত ইনসেন্টিভ ভাতা সহ প্রতিষ্ঠানের অন্যান্য সুযোগ সুবিধা। তো বলা হচ্ছে যাদের বয়স পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের বয়স পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো আবেদনের সময় শুরু হয়েছে কিন্তু তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের সময় শেষ হবে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ। তো আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে W W W dot D C G P S C dot E D U dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারেন, অথবা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো অনলাইনে আবেদনের সময় আপনাদেরকে ফি পেমেন্ট করা লাগবে এক নম্বর পদের জন্য আটশত টাকা, দুই ও তিন নম্বর পদের জন্য পাঁচশত টাকা এবং চার নম্বর পদের জন্য তিনশত টাকা। লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাব্য তারিখ হচ্ছে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। অবশ্যই লিখিত পরীক্ষার সময় আপনাদেরকে কিন্তু প্রবেশপত্র অনলাইন থেকে ডাউনলোড করে রঙিন কপি প্রিন্ট করে নিয়ে আসতে হবে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।